সবাইকে ঝরা ফাগুন ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজ আমরা পড়ে শোনাচ্ছি হুমায়ুন আহমেদের জনপ্রিয় একটি ভৌতিক গল্প ভয়। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। ধন্যবাদ। গল্পের উৎসর্গে হুমায়ুন আহমেদ লিখেছেন, আমার তিন কন্যা বিপাশা, শিলা, নোভা, এরা ভূতে বিশ্বাস করে না, কিন্তু ভূতের ভয়ে অস্থির হয়ে থাকে। প্রায় দেখা যায় তিন কন্যা ঠাসাঠাসি করে এক বিছানায় ঘুমোচ্ছে, কারণ কেউ একজন ভয় পেয়েছে।
ভদ্রলোকের সঙ্গে আমার কিভাবে পরিচয় হলো আগে বলে নেই। কেমিস্ট্রি প্র্যাকটিক্যাল পরীক্ষার এক্সামিনার হয়ে পাড়াগা ধরনের এক শহরে গিয়েছি। শহর এবং কলেজের নাম বলার প্রয়োজন দেখছি না, মূল গল্পের সঙ্গে এদের সম্পর্ক নেই। নামগুলো প্রকাশ করতেও কিছু অসুবিধা আছে। এই অঞ্চলে আমি কখনো আসিনি। পরিত্যক্ত এক রাজবাড়িকে কলেজ বানানো হয়েছে। গাছগাছড়ায় চারিদিক আচ্ছন্ন, বিশাল কম্পাউন্ড, কিন্তু লোকজন নেই। পরীক্ষার জন্য কলেজ ছুটি হয়ে গেছে। খা খা করছে চারিদিক। আমি একটু হকচকিয়ে গেলাম। একটা সময় ছিল যখন এক্সামিনারদের আলাদা খাতির যত্ন ছিল। কলেজের প্রিন্সিপাল নিজের বাসায় রাখতেন। সকাল বিকাল নানান ধরনের খাবার, জাল ফেলে পাকা রুই ধরা হতো, যত্নের চূড়ান্ত যাকে বলে। এখন সেই দিন নেই, কেউ পাত্তাই দেয় না, বিরক্ত চোখে তাকায়। আমার জায়গা হলো কেমিস্ট্রি ল্যাবের পাশের একটি খালি কামরায়। প্রিন্সিপাল সাহেব বললেন,
আপনাকে হোস্টেলেই রাখতে পারতাম, কিন্তু বুঝতেই তো পারছেন চারদিকে থাকবে ছাত্র, আপনি অস্বস্তি বোধ করতেন। ছাত্ররা তো আর আগের মতো নেই, মদ টদ খায়। একবার বাজে মেয়ে নিয়ে এসে নানান কীর্তি করেছে, বিশ্রী ব্যাপার। তবে আপনার খাওয়া দাওয়ার কোনো অসুবিধা হবে না, আমার বাসা থেকে খাবার যাবে।
থাকার ঘর দেখে চমকে উঠলাম। আগে বোধহয় স্টোর রুম ছিল, একটা মাত্র জানালা, রেলের টিকিট দেওয়ার জানালার মতো ছোট। ঘর ভর্তি মাকড়সার ঝুল। দুটি বিশাল এবং কুৎসিত মাকড়সা পেটে ডিম নিয়ে বসে আছে। এই নিরহ প্রাণীটিকে আমি অসম্ভব ভয় পাই। এদের ছায়া দেখলেও আমার গা ঠান্ডা হয়ে আসে। ঝাড়ুদারকে 5 টাকা দিলাম মাকড়সা এবং মাকড়সার ঝুল পরিষ্কার করার জন্য। সে কি করলো কে জানে, ঘর যেমন ছিল তেমনই রইল। দুটির জায়গায় এখন দেখছি তিনটি মাকড়সা। তৃতীয়টির গায়ের রং কালো, চোখ জ্বলজ্বল করছে। সন্ধ্যাবেলা হারিস নামের একজন লোক একটি হারিকেন জ্বালিয়ে দিয়ে গেল, অথচ দিনের বেলায় ইলেকট্রিসিটি আছে দেখেছি। হারিস বলল,
রাত 10টার পর কারেন্ট আসে।
আমার বিস্ময়ের সীমা রইল না। রাত 10টার পর আমি কারেন্ট দিয়ে করব কি?
সন্ধ্যার পর এলেন কেমিস্ট্রি ডেমনস্ট্রেটর সিরাজউদ্দিন। এর সঙ্গে আমার সকালবেলা একবার দেখা হয়েছে, তখন বোধহয় তেমন মনোযোগ দিয়ে দেখিনি। মুখ ভর্তি আর্নেস্ট হেমিংয়ের মতো চাপদাড়ি, মাথায় টুপি, চোখে সুরমা, গা থেকে আতরের গন্ধ বেরুচ্ছে। বেটে খাটে একজন মানুষ, বয়স 50-এর মতো হলেও চমৎকার স্বাস্থ্য। এই গরমেও গায়ে ঘিয়া রঙের একটা চাদর। তিনি কথা বলেন খুব সুন্দর করে।
স্যার কেমন আছেন? ভালোই আছি। আপনার খুব তকলিফ হলো স্যার। না, তকলিফ আর কি। আগে এক্সামিনার সাহেবরা এলে প্রিন্সিপাল স্যারের বাসায় থাকতেন, কিন্তু ওনার এক ছেলের মাথার দোষ আছে। প্রিন্সিপাল স্যার এখন আর কাউকে বাসায় রাখেন না। ছেলেটা বড় ঝামেলা করে। আমার কোনো অসুবিধা হচ্ছে না।
সিরাজউদ্দিন সাহেব ক্ষীণকণ্ঠে বললেন।
স্যার, ভেতরে এসে একটু বসবো? নিশ্চয়ই নিশ্চয়ই, আসুন একটু গল্প করি।
সিরাজউদ্দিন সাহেব বসতে বসতে বললেন।
এখানে ডিস্ট্রিক্ট কাউন্সিলের একটি ডাক বাংলো আছে, আপনাকে সেখানে রাখতে চেয়েছিলাম, কিন্তু সেখানে রেভিনিউর সিও তার ফ্যামিলি নিয়ে থাকেন, কোয়ার্টারের খুব অভাব। বুঝতে পারছি। এই নিয়ে আপনি ভাববেন না, দিনের বেলাটা তো কলেজেই কাটবে, রাতে এসে শুধু ঘুমানো। বইপত্র নিয়ে এসেছি, সময় কাটানো কোনো সমস্যা না।
সিরাজউদ্দিন সাহেব ইতস্তত করে বললেন,
রাতে ঘর থেকে বের হতে হলে একটু শব্দ টব্দ করে তারপর বেরুবেন, খুবই সাপের উপদ্রব। তাই নাকি? জি স্যার, এখন সাপের সময়। গরমে অতিষ্ঠ হয়ে এরা গর্ত থেকে বের হয়, হাওয়া খায়।
আমার গা হিম হয়ে গেল। এ তো মহাযন্ত্রণা। প্রায় 200 গজ দূরে ঝোপঝাড়ের মধ্যে বাথরুম। আমার আবার রাতে কয়েকবার বাথরুমে যেতে হয়।
তবে স্যার ঘরের মধ্যে কোনো ভয় নেই, চারপাশে কার্বলিক অ্যাসিড দিয়ে দিয়েছি, সাপ আসবে না। না এলেই ভালো। যদি স্যার আপনি অনুমতি দেন পা উঠিয়ে বসি? হ্যাঁ বসুন বসুন, যেভাবে আপনার আরাম হয় সেভাবেই বসুন।
ভদ্রলোক পা উঠিয়ে বসলেন এবং একের পর এক সাপের গল্প শুরু করলেন। সেই সব গল্পও অতি বিচিত্র। রাতে ঘুম ভেঙেছে, হঠাৎ তার মনে হলো নাভির উপর চাপ পড়ছে। চোখ মেললেন, ঘরে চাঁদের আলো। সেই আলোয় লক্ষ্য করলেন একটা সাপ কুণ্ডুলি পাকিয়ে তার নাভির উপর শুয়ে ঘুমোচ্ছে। আসল সাপ, শঙ্খচূড়।
একসময় আমি বিরক্ত হয়ে বললাম,
সাপের গল্প আর শুনতে ইচ্ছে করছে না, দয়া করে অন্য কোনো গল্প বলুন।
ভদ্রলোক সম্ভবত সাপের গল্প ছাড়া অন্য কোনো গল্প জানেন না। কিছুক্ষণ চুপ করে থেকে শুরু করলেন সাপের সঙ্গম দৃশ্যের বর্ণনা। চৈত্র মাসের এক জ্যোৎস্নায় তিনি এই দৃশ্য দেখেছেন। বর্ণনা শুনে আমার গা ঘিন ঘিন করতে লাগল। সিরাজউদ্দিন সাহেব বললেন,
সাপ স্যার যে জায়গায় এসব করে সেই জায়গার মাটি কবজে ভরে কোমরে রাখলে পুরুষত্ব বাড়ে।
বিজ্ঞানের একজন শিক্ষকের মুখে কি অদ্ভুত কথা। আমি ঠাট্টা করে বললাম,
আপনি কি সেখানকার মাটি কিছু সংগ্রহ করলেন?
তিনি আমার ঠাট্টা বুঝতে পারলেন না, সরল ভঙ্গিতে বললেন,
না না স্যার,
লোকটি নির্বোধ। মানুষের সঙ্গে আমার কথা বলতে ভালো লাগে না, কিন্তু এই লোক উঠছে না। সাপ সম্পর্কিত যাবতীয় তথ্য সে আমাকে দেবে বলে বোধহয় তৈরি হয়েই এসেছে। মুক্তি পাবার জন্য একসময় বলেই ফেললাম।
সারাদিনের জার্নিতে টায়ার্ড হয়ে এসেছি, যদি কিছু মনে না করেন বাতিটাতে নিভিয়ে শুয়ে পড়ব। কি বলছেন স্যার, ভাত না খেয়ে ঘুমাবেন? ভাত তো এখনও আসেনি, দেরি হবে। আমি প্রিন্সিপাল সাহেবের বাসা থেকে খোঁজ নিয়ে তারপর আপনার কাছে এসেছি। আমি যাওয়ার পর রান্না চড়িয়েছে, গোশত রান্না হচ্ছে। তাই নাকি? জি। আপনি গরু খান তো? জি খাই। এখানে কসাইখানা নাই, মাঝে মাঝে গরু কাটা হয়। আজ হাটবার, তাই গরু কাটা হয়েছে। প্রিন্সিপাল সাহেব দুই ভাগ নিয়েছেন। ও আচ্ছা, 25 টাকা করে ভাগ। তাই বুঝি? প্রিন্সিপাল স্যারের স্ত্রীর রান্না খুব ভালো। তাই নাকি? জি, তবে আজ রান্না করছে তার ছেলের বউ, যে ছেলেটা পাগল তার বউ। ও আচ্ছা। বিরাট অশান্তি চলছে প্রিন্সিপাল স্যারের বাড়িতে। ছেলে বটি নিয়ে তার মাকে কোপ দিতে গেছে, বউ গিয়ে মাঝখানে পড়ল। এখন ছেলেকে বেঁধে রেখেছে, এই জন্যই রান্নায় দেরি হচ্ছে। কোনো হোটেলে গিয়ে খেয়ে এলেই হতো, এদের দুঃসময়ে। কি যে বলেন স্যার, আপনি আমাদের মেহমান না? তাছাড়া ভদ্রলোকের খাওয়ার মতো হোটেল এই জায়গায় নেই, নিতান্তই গণ্ডগ্রাম। হঠাৎ সাবডিভিশন হয়ে গেল, ভালো একটা চায়ের দোকান পর্যন্ত নাই।
রাত 10:30টায় খাবার এলো, দুটো প্লেট। সিরাজউদ্দিন সাহেবও আমার সঙ্গে খেতে বসলেন। হাত ধুতে ধুতে বললেন,
প্রিন্সিপাল স্যার আমাকে আপনার সঙ্গে খেতে বলেছেন। আপনি হচ্ছেন আমাদের মেহমান, আপনি একা একা খাবেন তা কি হয়?
প্রিন্সিপাল সাহেবের ছেলের বউ অনেক কিছু রান্না করেছে। অসাধারণ রান্না, সামান্য সব জিনিসও রান্নার গুণে অপূর্ব হয়েছে। মেয়েটার জন্য আমার কষ্ট হতে লাগলো। বেচারি হয়তো চোখের জল ফেলতে ফেলতে রেঁধেছে। আজ রাতে সে হয়তো কিছুই খাবে না।
সিরাজউদ্দিন সাহেব? জি স্যার। প্রিন্সিপাল সাহেবের ছেলের বউকে বলবেন আমি এত ভালো রান্না খুব কম খেয়েছি, দ্রৌপদী এর চেয়ে ভালো রাঁধত বলে আমার মনে হয় না। জি স্যার বলবো, তবে প্রিন্সিপাল স্যারের স্ত্রীর রান্নার কাছে কিছুই না। আছেন তো কিছুদিন, নিজেই বুঝবেন।
প্রিন্সিপাল সাহেবকে বেশ বিচক্ষণ বলে মনে হলো। তিনি একটা টর্চ লাইট পাঠিয়েছেন, ফ্লাক্স ভর্তি চা পাঠিয়েছেন, পান সুপারি জর্দাও আছে কৌটায়। খাওয়া দাওয়ার পরও সিরাজউদ্দিন সাহেব অনেকক্ষণ বসে রইলেন। চা খেলেন, পান খেলেন, দীর্ঘ একটা সাপের গল্প বললেন। বিদায় নিলেন রাত 11টার পর। যে লোকটি ক্রমাগতই সাপের কথা বলছেন তার দেখলাম তেমন ভয় টয় নেই। টর্চ বা লাঠি ছাড়াই দিব্যি হনহন করে চলছে। আমি দরজা বন্ধ করে বিছানায় এসে বসলাম। নতুন জায়গায় চট করে ঘুম আসবে না, শুয়ে শুয়ে হালকা ধরনের কিছু বই পড়া যায়। হারিকেনের এই আলোয় সেটা সম্ভব হবে না। আমি সিগারেট ধরে সুটকেস খুললাম বই বের করব বলে। ঠিক তখন একটা কাণ্ড হলো। প্রচণ্ড ভয় লাগলো, অথচ ভয়ের কোনো কারণই ঘটেনি। তবু আমার হাত পা কাঁপতে লাগলো, যেন বন্ধ দরজার ওপাশেই অশরীরী কিছু দাঁড়িয়ে আছে, যেন এক্ষুনি সেই অশরীরী অতিথি ভয়ঙ্কর কিছু করবে। নিজের অজান্তে আমি চেঁচিয়ে উঠলাম,
কে কে ওখানে?
আর তখন শুনলাম থপ থপ শব্দে একজন কেউ যেন দূরে চলে যাচ্ছে। ছোট্ট একটা কাশির শব্দও শুনলাম। ভয়টা যেমন হঠাৎ এসেছিল তেমনি হঠাৎ চলে গেল। আমি খুব স্বাভাবিক ভঙ্গিতে দরজা খুলে বাইরে এসে দাঁড়ালাম। চাঁদের আলোয় চারিদিক থই থই করছে, কোথাও কেউ নেই। হঠাৎ এই অস্বাভাবিক ভয় আমাকে অভিভূত করল কেন? এখনও গা ঘামে ভেজা, হৃৎপিণ্ড লাফাচ্ছে। আমি শারীরিকভাবে পুরোপুরি স্বাভাবিক না হওয়া পর্যন্ত বারান্দায় দাঁড়িয়ে রইলাম। হালকা বাতাস দিচ্ছে, বেশ লাগছে দাঁড়িয়ে থাকতে। লুঙ্গি পরা খালি গায়ের একটি লোক বিড়ি টানতে টানতে আসছে। আমাকে দেখেই বিড়ি লুকিয়ে ফেলে বলল,
আদাব স্যার। আদাব। তুমি কে? আমার নাম কালীপদ, আমি কলেজের দারোয়ান। তুমি কিছুক্ষণ আগে কি এইখানেই ছিলে? জি স্যার, লাইব্রেরি ঘরের সামনে বসেছিলাম। কাউকে যেতে দেখেছ? আজ্ঞে না। কেন স্যার, কি হয়েছে? না এমনি।
কিছুক্ষণের মধ্যেই ইলেকট্রিসিটি চলে এলো। আমি নিশ্চিন্ত মনে বই নিয়ে শুতে গেলাম। স্টিফান কিংয়ের লেখা ভৌতিক উপন্যাস, দারুণ রগরগে ব্যাপার। একবার পড়তে শুরু করলে ছাড়তে ইচ্ছে করে না, ভয় ভয় লাগে, আবার পড়তেও ইচ্ছা করে। পুরোপুরি ঘুমোতে গেলাম একটার দিকে। বারবার মনে হতে লাগলো কিছুক্ষণ আগে এই অস্বাভাবিক ভয়টা কেন পেলাম, রহস্যটা কি? আমি খুব একটা সাহসী মানুষ এরকম দাবি করি না, কিন্তু অকারণে এত ভয় পাবার মতো মানুষও আমি নই। একা একা বহু রাত কাটিয়েছি। সে রাতে আমার ভালো ঘুম হলো না। দিনের বেলাটা খুব ব্যস্ততার মধ্যে কাটল। ২১ জন ছেলে পরীক্ষা দেবে, জোগাড় যন্ত্র কিছুই নেই, ল্যাবের অবস্থা শোচনীয়, একটা মাত্র ব্যালেন্স, তাও ঠিকমতো কাজ করছে না, প্রয়োজনীয় কেমিক্যালসও নেই, সেই নিয়ে কারো মাথা ব্যথাও নেই। কেমিস্ট্রির দুজন টিচার, ওনারা নির্বিকার ভঙ্গিতে বসে আছেন। একজন আমাকে বলে গেলেন,
কলেজের অবস্থা তো দেখতেই পাচ্ছেন, ক্লাস ক্লাসও তেমন হয় না, একটু দেখে শুনে নেবেন স্যার, পাস মার্কটা দিয়ে দেবেন।
আমি হেসে বললাম,
কি করে দেব বলুন, দেবার তো একটা পথ লাগবে। এরা তো মনে হচ্ছে প্র্যাকটিক্যাল কাজ কিছুই করেনি। কি করবে বলেন স্যার, স্ট্রাইক ফ্রাইক লেগেই আছে, জিনিসপত্রও কিছু নেই।
একমাত্র সিরাজউদ্দিন সাহেবকে দেখলাম ব্যবস্থা করার জন্য ছোটাছুটি করছেন, চেষ্টা করছেন কিভাবে ছাত্রদের খানিকটা সাহায্য করা যায়। ২১ জন ছাত্রছাত্রীর কেউ তাকে এক মুহূর্তের জন্যেও চোখের আড়াল করতে রাজি নয়। একটি মেয়ে সল্ট অ্যানালাইসিসে কিছুই না পেরে তাদের স্বভাব মতো কাঁদতে শুরু করেছে। সিরাজউদ্দিন সাহেব তাকে একটা ধমক দিলেন।
খবরদার কাঁদবি না, কাঁদলে চর খাবি। গোড়া থেকে কর, ড্রাই স্ট্রিটগুলি আগে কর, আমাকে দেখিয়ে দেখিয়ে করবি।
এক্সামিনারদের একটা দায়িত্ব হচ্ছে লক্ষ্য রাখা যেন ছাত্ররা তাদের নিজেদের কাজগুলো নিজেরাই করে, কিন্তু সবসময় দায়িত্ব পালন করা সম্ভব হয় না, দেখেও না দেখার ভান করতে হয়, এখন যেমন করছি। ছাত্রদের জন্য আমার খানিকটা মমতাও লাগছে। যন্ত্রপাতি নেই, কেমিক্যালস নেই, স্যারদের কোনো আগ্রহ নেই, ছেলেরা করবে কি? দুপুরবেলা প্রিন্সিপাল স্যার দেখতে এলেন পরীক্ষা কেমন হচ্ছে। ভদ্রলোককে মনে হলো বিপর্যস্ত। কিছুক্ষণ মুখ কুঁচকে রেখে বললেন,
দেন সব কটিকে ফেল করিয়ে দেন, ঝামেলা চুকে যাক।
কোনো প্রিন্সিপালকে এই রকম কথা বলতে শুনিনি। আমি হেসে ফেললাম। প্রিন্সিপাল সাহেব বললেন,
রাতে অসুবিধা হয়নি তো?
জি না, হয়নি। সিরাজউদ্দিনকে আপনার খোঁজখবর রাখতে বলেছি। কোনো কিছুর দরকার হলে তাকেই বলবেন, সংকোচ করবেন না। না, করব না। সাপের গল্প বলে মাথা খারাপ করিয়ে দেবে, পাত্তা দেবেন না। এখানে সাপের উপদ্রব একেবারেই নেই। তাই নাকি? আপনাকে ভয় খাইয়ে দিয়েছে বোধহয়, আমাকেও দিয়েছিল। প্রথমবার যখন আসি এমন অবস্থা, ঘর থেকে বেরোবার আগে হ্যারিকেন, লাঠি এইসব নিয়ে বের হতাম।
প্রিন্সিপাল সাহেব বেশিক্ষণ দাঁড়ালেন না। আগামীকাল সন্ধ্যায় চা খাবার দাওয়াত দিয়ে ব্যস্ত ভঙ্গিতে চলে গেলেন। 5টায় পরীক্ষা শেষ হবার কথা, শেষ হলো রাত 9টায়। সিরাজউদ্দিন সাহেবের বিধ্বস্ত অবস্থা। আমি হাসতে হাসতে বললাম,
পরীক্ষা তো আপনার ছাত্ররা দেয়নি, দিয়েছেন তো আপনি। মনে হচ্ছে পরীক্ষা ভালোই দিয়েছেন।
আমার সঙ্গেই তিনি ঘরে ফিরলেন। খাওয়া দাওয়া করে নিজের জায়গায় ফিরে যাবেন। অতিরিক্ত ক্লান্ত থাকার জন্যই বোধ হয় আর সাপের গল্প শুরু হলো না। নিঃশব্দে খাওয়া শেষ করে তিনি উঠে পড়লেন।
স্যার যাই, দরজা বন্ধ করে শুয়ে পড়েন। রাত বিরাতে বেরোবার সময় একটু খেয়াল রাখবেন, শব্দ করে পা ফেলবেন, সাপেরই এখন সিজন। জি, খুব খেয়াল রাখব।
আমি দরজা বন্ধ করে বিছানায় এসে বসা মাত্র ঠিক আগের মতো হলো। তীব্র একটা ভয় আমাকে আচ্ছন্ন করে ফেলল। থরথর করে হাত পা কাঁপছে, নিঃশ্বাস নিতে পারছি না। মনে হচ্ছে এক্ষুনি বোধহয় অজ্ঞান হয়ে যাব। দরজার কড়ায় টন করে একটা শব্দ হলো, যেন কেউ কড়া নাড়তে গিয়েও কড়া নাড়ল না। ঠিক তখন ভয়টা চলে গেল। আমি পুরোপুরি স্বাভাবিক। জগ থেকে ঢেলে এক গ্লাস পানি খেলাম। গলা উঁচিয়ে ডাকলাম,
কালীপদ, কালীপদ,
কেউ সাড়া দিল না। আজ বোধ হয় ডিউটি দিচ্ছে না। বারান্দায় একটা চেয়ার টেনে এসে বসলাম। সিগারেট ধরালাম। আকাশে অল্প মেঘ, মাঝে মাঝে মেঘের আড়ালে চাঁদ ঢাকা পড়ে যাচ্ছে, আবার ভেসে উঠছে। অপূর্ব আলো আঁধারি। ঢাকা শহরে বসে এই দৃশ্য ভাবাই যায় না। তবে বড় বেশি নির্জন। ঝিঝি ডাকছে, কিন্তু সেই ঝিঝির ডাকও ম্যাজিকের মতো হঠাৎ করে থেমে যাচ্ছে। সেই সময়টা বেশ অদ্ভুত মনে হয়। সবাই যেন বিরাট কোনো ঘটনার জন্য অপেক্ষা করছে। বইপত্র পড়ে আমার ধারণা হয়েছিল শেয়াল বোধহয় প্রহরে প্রহরে ডাকে। এই ধারণাও দেখলাম সত্যি না। সারাক্ষণই শিয়াল ডাকছে। সেই ডাকের মধ্যে একটা করুণ ব্যাপার আছে, শুনতে ভালো লাগে। ফ্লাক্স থেকে চা ঢেলে আমি আবার এসে বসলাম বারান্দায়। আর তখন দেখলাম কালীপদ আসছে। তার হাতে এক গাদা এঁটো থালা বাসন, সম্ভবত পুকুরে ধোবে।
এই কালীপদ। আদাব স্যার, একটু শুনে যাও তো।
কালীপদ এগিয়ে এসে মাথা নুইয়ে প্রণাম করল। হিন্দুদের প্রণামের এই ভঙ্গিটি বেশ সুন্দর।
রাত দুপুরে ধুতে যাচ্ছ নাকি? যে স্যার। আচ্ছা, তুমি কি সিরাজউদ্দিন সাহেবের বাসা চেনো? আগে চিনি। কত দূর? 2 মাইলের উপরে হইব। কালীপদ, তুমি একটা কাজ করতে পারবে? নিশ্চয়ই পারবো স্যার, বলেন। তুমি কি আমাকে ওর বাসায় নিয়ে যেতে পারবে? এখন? হ্যাঁ এখন। তুমি তোমার কাজ সেরে আসো, তারপর যাব। আমি ওনারে ডাইকা নিয়ে আসি? না, ডেকে আনতে হবে না, আমিই যাব। তোমার কোনো অসুবিধা আছে? আজ্ঞে না, অসুবিধা নাই, আমি আসতাছি।